মা হলে যে এতটা স্ট্রাগল করতে হয় সেটা আমি কখনোই ভাবিনি। আমি না ঠিক নিশাচরের মতো সারা রাত মাম্মামের সাথে বকবক করি। আর এদিকে দেখো এখন রাত বাজে 3টে, আর সকালে উঠে আমি বাবুর প্রেশারটা মাপতে এসেছি। বাবুর শরীরটা খারাপ থাকার জন্য আজকে সুগার প্রেশার দুটোই মাপলাম। প্রেশারটা ঠিক থাকলেও সুগারটা কিন্তু হাই ছিল। তারপরে মা আমার দুজনারই প্রেশার মাপলাম, দেখলাম আমাদের প্রেশার সুগার সমস্তটাই ঠিক আছে। আর আমার একটু প্রেশারটা লো থাকার কারণ হয়তো হতে পারে রাত্রে জাগা। আর তাই জন্যই মাদের সাথে আজকে খেলাম একটু চা। আর এই চা খেলে না সকালটা বেশ ভালোই যায়, যেহেতু শীতকাল একটু চা খেয়ে খাওয়াই যায়। আর তারপরে চলে গিয়েছিলাম সকালের খাবার দাবার তৈরি করতে। তো চলো তোমরা ভিডিওটা কে কোথা থেকে দেখছো আমাকে জানিও, আর আমার এই ব্লগগুলো তোমাদের কেমন লাগে সেটাও জানিও। আর তোমরা আমাকে এই ব্লগগুলোতে একটু একটু করে ভালোবাসা দিচ্ছ, আর সেটা দেখে আমার ভীষণ ভালো লাগে। এদিকে দেখো আমার সকালের ব্রেকফাস্টে রেখেছিলাম রুটি, দুধ, আর বাবুকে দিয়েছিলাম রুটি তরকারি। আর তারপরে না দুপুরের খাবার দাবার করে মামামকে নিয়ে আমি একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। তো ফুল ভিডিও।